হ্যাঁ দর্শক, সত্যিই শুনলাম শেখ হাসিনা সহ ৭ জন এবং অজ্ঞাতনামা আরো অনেকের বিরুদ্ধে আজ ঢাকার বিজ্ঞ সিএমএম ৯ নম্বর আদালতে একটি সিআর মামলা দায়ের করা হয়েছে। মামলাটি আনয়ন করা হয়েছে দণ্ডবিধির ৩০২ এবং ৩৪ ধারায়, অর্থাৎ একটি মার্ডার কেস দায়ের করা হয়েছে। এই মামলাটির বাদী হয়েছেন মোহাম্মদপুরের একজন ব্যবসায়ী SM Amir Hamza. এটি সত্য, এটি বাস্তব এবং এই মামলায় আসামি করা হয়েছে সাবেক বা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব এবং সাথে আছেন আমাদের ডিবি পুলিশের যিনি সাবেক প্রধান ছিলেন হারুন এবং সাবেক আইজিপি ছিলেন এবং আরেকজন ছিলেন জয়েন্ট কমিশনার বিপ্লব কুমার, ডিএমপির যিনি ইয়ে ছিলেন। তো আজকের যে আলোচনার বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে একটি বিপ্লব ঘটে গেল কিছুদিন আগে এবং সাধারণ ছাত্রছাত্রী এবং জনতা মিলে একটি গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছেন এই দেশে এবং তাদের দাবি মতে এবং সকলের দাবি মতে তারা বলতে চেয়েছেন দেশটি পুনরায় স্বাধীন হয়েছে। তো স্বাধীন দেশ সবকিছু স্বাধীন হবে এবং নতুন হবে, সংবিধানও একটি নতুন দেশের জন্য নতুন সংবিধানের প্রয়োজন। তো স্বাধীনতা অর্জন করা খুবই সহজ, কিন্তু তা ধরে রাখা কঠিন। কিন্তু আজ যে ঘটনাটি ঘটে গেল, যে মাননীয় যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তাকে প্রধান আসামি করে এই বাঘা বাঘা যে ৭ জন নাম দিয়েছেন এবং অজ্ঞাতনামা আরো কিছু লোকের বিরুদ্ধে মামলা হয়েছেন, এটার আইনগত বিষয়টা আমি আলোচনা করবো, এবং রাজনৈতিক আলোচনা না, আইনগত বিষয়টি। তো এই মামলাটি কিন্তু বিজ্ঞ আদালত শুনানি অন্তে, শুনানি শেষ করার পর, অর্থাৎ যিনি বাদী বা কমপ্লেনেন্ট পিটিশনার তার নিয়োজিত আইনজীবীর বক্তব্য শ্রবণ করার পর মামলাটিকে এজাহার হিসাবে বা এফআইআর হিসাবে গণ্য করার জন্য মোহাম্মদপুর থানা পুলিশকে বিজ্ঞ আদালত নির্দেশ দিয়েছেন। তো এখন এই মামলাটি এখান থেকে আপনার অর্ডার শিট সহ মূল মামলার কপিটা চলে যাবে মোহাম্মদপুর থানায়। সেখানে যাওয়ার পরে মোহাম্মদপুর থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন উনি একজন এখানে তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করবেন এবং তদন্তকারী কর্মকর্তা তার কাজ, তদন্তের কাজ শুরু করবেন। তো জনগণের প্রত্যাশা, সকলের প্রত্যাশা, আপনাদের দাবির মতেই যেহেতু স্বাধীন দেশ, স্বাধীন দেশের স্বাধীন মানুষের প্রত্যাশা যে আমরা আসামি যেই হোক ন্যায় বিচার হবে এবং সবকিছু নিরপেক্ষভাবে হবে। যেই কারণেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো প্রকার বৈষম্য থাকবে না। তো এই মামলাটি তদন্তভার গ্রহণ করার পরে অবশ্যই তদন্ত হবে এবং তদন্ত হওয়ার পরে মামলাটির যারা সাক্ষী সাবুত আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং সাক্ষী প্রমাণ সবকিছুতে যদি প্রমাণিত হয় যে হ্যাঁ এই ঘটনাটি প্রাথমিকভাবে সত্য, তাহলে কিন্তু তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে একটি চার্জশিট বা অভিযোগপত্র দায়ের করবেন। কিন্তু একটি বিষয় হচ্ছে খুব জটিল যে বিষয়টি আসবে এখানে, সেটা হচ্ছে আমরা সংবাদে যে জিনিসটি জানতে পারলাম যে যিনি মারা গিয়েছিলেন শহীদ আবু সাইদ না, এটা আরেকজন আবু সাইদ, উনি একজন রিক্সাওয়ালা ছিলেন, পরবর্তীতে ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন, মুদি দোকানদার। পলিথিন কিনতে যাওয়ার সময় তার মাথায় গুলি লাগে। তো তার কিন্তু কোনো প্রকার পোস্টমর্টম রিপোর্ট করা হয়নি। একটি মার্ডার কেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিন্তু ময়নাতদন্ত এবং সুরতহাল রিপোর্টটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে তার সুরতহাল রিপোর্ট হয় নাই, লাশটার ময়নাতদন্ত হয় নাই। তো এটাও কিন্তু অনেক সূক্ষ্ম একটা বিষয় যে পরবর্তীতে লার্নেড কোর্টের অনুমতি নিয়ে কবর থেকে আবার লাশ উত্তোলনের হয়তো পারমিশন প্রয়োজন হতে পারে এবং করে ময়নাতদন্ত হতে পারে, আইনে এটার কোনো বাধা নেই। তো চার্জশিট হয়ে যাওয়ার পর যদি মামলাটি সাক্ষী প্রমাণ সহ বিচারিক আদালতে সম্পূর্ণভাবে একবারে সন্দেহাতীতভাবে প্রমাণ করা যায়, তাহলে কিন্তু মানে 302 এর মামলায় বা খুনের মামলায় সাজা কি আপনারা ভালোই জানেন, সর্বোচ্চ সাজা কিন্তু মৃত্যুদণ্ড। তো আমি আশা করব স্বাধীন দেশের স্বাধীন পুলিশ, স্বাধীন তদন্তকারী সংস্থা এবং স্বাধীন বিচারকগণ এবং স্বাধীন জনগণ সবকিছু নিরপেক্ষভাবে এটা পরিচালনা করবে। তো এইটা এই কারণেই বললাম যে এই বিষয়গুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন, যে আমরা যে লাফালাফি করবো, আনন্দে উদ্বেলিত হবে, এটার কিন্তু কোনো সুযোগ নাই। শিক্ষাটা এইখানেই নিতে হবে যে রাজনৈতিক দল আরো আছে, আওয়ামী লীগ ছাড়া বিএনপি আছে এবং অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা যেন ভবিষ্যতে আর কখনো এই ধরনের ফাঁদে পা না দেয়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে একই মানে ব্যবস্থা হবে। তো আপনারা চোখ রাখবেন আমাদের চ্যানেলে এবং টেলিভিশনের পর্দায়। তদন্ত কার্যক্রম শুরু হলে আপনারা একে একে সব জানতে পারবেন। তবে আজকে আমি আইনি প্রক্রিয়াটা আমি বলে দিলাম। তো এটার বিষয় নিয়ে আরো ধারাবাহিক প্রতিবেদন থাকবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বাংলাদেশ ল চ্যানেলের সাথে থাকবেন এবং যারা এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ।